তখন ঠাকুর খুব গম্ভীর হয়ে বললেন যে এই যে পাপ, এই যে একজনকে মনে কষ্ট দিয়ে এরকম কথা, দুর্বাক্য ব্যবহার করা, এটা আপনার পাপ নয় ভোলানাথদা, এটা আমার পাপ, আমি আপনাকে শেখাতে পারিনি। তিনি গুরু তো, কাজেই তিনি নিজেই তার মাথায় সেই পাপ নিলেন। তো এর জন্য ঠাকুর বলছেন, এর জন্য আমার শাস্তি প্রাপ্য, এই শাস্তি আপনি আমাকে দেবেন। ভোলানাথ দাকে বলছেন যে এই শাস্তি আপনি আমাকে দেবেন। কি শাস্তি? আমার কান টানতে হবে আপনাকে। আমাদের নিজেদের মনের সেই স্থিরতা নেই, যে স্থিরতা থাকলে মানুষের ছবি আমার মনে ভেসে ওঠে, পরিবেশের প্রকৃত ছবিটা আমরা দেখতে পাই, সেই স্থিরতা আমাদের নেই। সেই জন্য আমরা এক ঢালা রকমে চলি। একদিন উঠোনের মধ্যে একটু পিচ্ছিল হয়েছিল, সেখানে তিনি পা পিছলে পড়ে যান। এখন মনমোহিনী দেবী অত্যন্ত রাশভারী মানুষ ছিলেন, বাইরেটা, ভেতরে তার স্নেহের অন্ত ছিল না। তো তিনি এই সকলের চোখের সামনে এইভাবে পড়ে গিয়ে, যেটা সাধারণ সব মানুষেরই হয়, একটু অপ্রস্তুত হয়ে পড়েছেন এবং খুব গম্ভীর হয়ে একটি জায়গায় বসে রয়েছেন। কেউ বুঝতেও পারছে না যে কি করা উচিত, তার কাছে কি গিয়ে কিছু বলা উচিত বা কিছু সান্ত্বনা দেওয়া উচিত, কারণ তিনি কিভাবে সেটা নেবেন এটা কেউ বুঝতে পারছে না। সকলেই জননী দেবীকে যেমন শ্রদ্ধা করত, ভালোবাসত, তেমনি ভয়ও পেত খুব। এই অবস্থায় ঠাকুর এলেন। একটু ভাবুন যে কি করা যেতে পারে। একজন বর্ষীয়সী মা, এবং তিনি অত্যন্ত নিজের সম্মান সম্পর্কে সচেতন। তিনি মনে একটা ব্যথা পেয়েছেন, অপ্রস্তুত হয়েছেন, এই অবস্থায় তিনি বসে আছেন। এই পরিস্থিতিটাকে কিভাবে সামাল দেওয়া যায়?
আর বিশেষ করে মনে রাখতে হবে যে অন্যান্য অনেকের চোখের সামনে এটা ঘটছে। এবং এই প্রসঙ্গে বলি, এই ঘটনাটা আমার পিতৃদেবের স্বর্গীয় রজতবরণ দত্ত রায়ের নিজের চোখে দেখা। সেখানে তিনি উপস্থিত ছিলেন তখন তিনি বালক। ঠাকুর এসে করলেন কি, বলতে লাগলেন, মা তুই পড়ে গেলি, তুই পড়ে গেলি মা। এই বলে তিনি ওই যে পিচ্ছিল যে উঠোন, তাতে নিজেই পড়ে যেতে লাগলেন। একবার এইভাবে, একবার ওইভাবে, নানাভাবে তিনি খালি পড়ছেন আর মাকে বলছেন, মা তুই পড়ে গেলি। মা তো প্রথম দিকে গম্ভীর হয়ে বসে আছেন। এই বালখিল্যের মতো কাণ্ড করলে মা আর কি করতে পারে? তিনি গম্ভীর হয়ে বসে আছেন আর ঠাকুরের দিকে এই করে চলেছেন, মা তুই পড়ে গেলি, একবার বলেন আর নিজেই আছাড় খেয়ে পড়ে। এই করতে করতে এমন একটা জায়গায় পুরো পরিস্থিতিটাকে ঠাকুর নিয়ে গেলেন যে মার সব বাঁধন চুরমার হয়ে গেল। তিনি হেসে উঠলেন, মাকে হাসিয়ে দিলেন ঠাকুর। এবং সমগ্র পরিস্থিতিটা এই এতগুলি লোকের সামনে মায়ের যে এই অপ্রস্তুত অবস্থাটাকে তিনি কি সুন্দরভাবে বলতে পারি ম্যানেজ করলেন এবং এটা থেকে উত্তরণ ঘটিয়ে দিলেন। এই যে ঠাকুরের ব্যবহার, এই ব্যবহার তো আমরা ভাবতেও পারি না। আমাদের ভাবুন একবার, আমাদের নিজেদের জীবনে যদি আমার মার এরকম একটা ব্যাপার হতো, তাকে কিভাবে আমি সামলাতাম, ঠাকুর কিভাবে সামলালেন, এটা অলৌকিক। এই লৌকিক জীবনে তার অলৌকিক ব্যবহার। দ্বিতীয় ঘটনাটি, এটি দেওঘর সৎসঙ্গে। শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত ছিলেন ভোলানাথ সরকার। তিনি একদিন আরেক সৎসঙ্গী দাদাকে কটু কথা বলেছিলেন, গালাগালি করেছিলেন। হিট অফ the মোমেন্টে কিছু একটা হয়ে গিয়েছিল। তো সেই ভদ্রলোক যাকে গালাগালি করা হয়েছে, তিনি এসে ঠাকুরের কাছে নালিশ করলেন যে ভোলানাথ দা আমাকে এরম কথা বলেছে। সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুর ভোলানাথ দাকে ডেকে পাঠালেন এবং সামনাসামনি পরিষ্কার জিজ্ঞাসা করলেন ওই ভদ্রলোকের সামনেই যে ভোলানাথ দা, আপনি নাকি এই কথা বলেছেন ওকে? ভোলানাথ স্বীকার করলেন। একটা কথা বলে রাখি, যখনই একজন আরেকজনের নামে নালিশ করেন ঠাকুরের কাছে ঘন ঘন এই রকম মানুষ আসতেন একজন আরেকজনের নামে নালিশ নিয়ে। ঠাকুর যেভাবেই যাই করুন, একটা জিনিস ছিল কমন, সেটা হচ্ছে এই দুজন দুই প্রতিপক্ষকে তিনি সামনাসামনি মোকাবিলা করিয়ে দিতেন, সামনাসামনি এনে সেটার একটা বন্দোবস্ত করতেন, একটা সমাধান করতেন। এই যে আমরা এই জিনিসটা, এটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত প্রয়োজনীয় একটা শিক্ষা। আমাদেরও এরকম পড়তে হয়। দুজন দুই বন্ধু পরস্পরের বিরুদ্ধ কথা বলছে, আমরা নানাভাবে চেষ্টা করি, কিন্তু এই দুজনকে সামনাসামনি এনে যদি আমরা চেষ্টাটা করি, আমরা অনেক বেশি সফল হতে পারি। যাই হোক, ভোলানাথদা যখন স্বীকার করলেন, তখন ঠাকুর খুব গম্ভীর হয়ে বললেন যে এই যে পাপ, এই যে একজনকে মনে কষ্ট দিয়ে এরকম কথা, দুর্বাক্য ব্যবহার করা, এটা আপনার পাপ নয় ভোলানাথদা, এটা আমার পাপ। আমি আপনাকে শেখাতে পারিনি। তিনি গুরু তো, কাজেই তিনি নিজেই তার মাথায় সেই পাপ নিলেন। তো এর জন্য ঠাকুর বলছেন, এর জন্য আমার শাস্তি প্রাপ্য, এই শাস্তি আপনি আমাকে দেবেন। ভোলানাথ দাকে বলছেন যে এই শাস্তি আপনি আমাকে দেবেন। কি শাস্তি? আমার কান টানতে হবে আপনাকে, কান টেনে ধরতে হবে। ভোলানাথদা তো কাঁদছেন আকুল হয়ে, ঠাকুর এ কি করে সম্ভব আমার পক্ষে? তিনি কিন্তু পরম ভক্ত, এটা মনে রাখতে হবে। এটা কি করে সম্ভব আমার পক্ষে, এই কাজ আমি করতে পারব? বলে না, আপনাকে করতেই হবে। ঠাকুর যেটা বলেন সেটা না করে তিনি ছাড়েন না। ভোলানাথদা তখন আর কি করেন, ঠাকুরই হয়তো তার মাথায় বুদ্ধি যোগ দান করলেন, যে গীতায় আছে দদা আমি বুদ্ধি যোগং, আমি বুদ্ধি যোগ দান করি, শ্রীকৃষ্ণ বলছেন। এখানেও হয়তো শ্রী শ্রী ঠাকুরই বুদ্ধি যোগ দান করলেন ভোলানাথদার মস্তিষ্কে। ভোলানাথদা হাত দুটো ধুয়ে ঠাকুরের মাথার উপরে হাত নিয়ে প্রণাম করে মাথা স্পর্শ করে ক্রমশ হাতটা নিচে নামিয়ে আনলেন এবং এই কান দুটো স্পর্শ করে তার দুই গাল স্পর্শ করে ঠাকুরকে প্রণাম জানালেন। তাহলে কানটাও স্পর্শ করা হলো, ঠাকুরের কথা রক্ষা করা হলো। এই যখন ঘটনা, তখন সেই যে ভদ্রলোক যিনি নালিশ নিয়ে এসেছিলেন তিনিও কাঁদছেন, আর এই ভোলানাথ দাও কাঁদছেন। দেখুন, শ্রী শ্রী ঠাকুর একটা তুরীয় মার্গে এই দুজনের বিবাদ, এই সমস্যার সমাধান করে দিলেন এবং দুজনকে আবার মিলিয়ে দিলেন। এই প্রসঙ্গে আরেকটা কথাও মনে হয়, এই যে ভোলানাথদাকে দিয়ে যে কাজটি তিনি করালেন, হয়তো এমন বহু দেখা গেছে, সেই জন্যই মনে হয় ভোলানাথদার কখনো মনের কোনো কোণে এই ইচ্ছা জেগেছিল যে ঠাকুরকে যদি আমি স্পর্শ করতে পারতাম। হয়তো এই সুযোগে তিনি সেই ইচ্ছা, তিনি তো বাঞ্ছা কল্পতরু, এই ইচ্ছাটাকেও তিনি সার্থক করে দিলেন। একটা সামান্য লৌকিক ঘটনা, তার যে সমাধান সম্ভব, এটা ঠাকুরের মধ্যে দেখলাম, আমরা কিন্তু কল্পনা করতে পারি না। কাজেই লৌকিক জীবনেও তার অলৌকিকতা মুহুর্মুহু আমরা দেখতে পেয়েছি। শেষ তৃতীয় এবং শেষ ঘটনাটি আমার ঠাকুরমাকে নিয়ে, এবং এই ঘটনাটি আবার সেই পাবনা হিমায়তপুরের কথা। পাবনা হিমায়তপুরে যখন আমার ঠাকুরদা, ঠাকুরমা এবং আমার পিতৃদেব ছোট, তখন শিশু, 1 বছর 3 মাস বয়স, আমার ঠাকুরদার নাম ঈশ্বর ব্রজগোপাল দত্ত রায়। তো তারা যখন গিয়েছিলেন 1923 সালে, তখন সৎসঙ্গ বা আশ্রম তখন মাত্র গড়ে উঠছে, এবং সে যুগে ঘর বিশেষ ছিল না, বাসস্থান বিশেষ ছিল না, এ ঘর ও ঘর করে কোনো রকমে সবাই মিলে কাটাতেন। তো ঘরের কষ্ট, সে সাংঘাতিক কষ্ট, সেটা অন্য কথা। তারপর আস্তে আস্তে তো ঘর বাড়ি তৈরি হচ্ছে। তখন একদিন আমার ঠাকুরমা গিয়ে ঠাকুরকে বললেন যে ঠাকুর, একটা ঘর পাওয়া যায় না, মানে একটা ভালো বাসস্থান, ভালো মানে কি এক কামরার ঘর, কোনো রকমে থাকা যায় এবং একটু এটা পাওয়া, এই আবদারটা করলেন। ঠাকুর প্রেমময়, পরম প্রেমময় তিনি, যে যা চাইছে তাকে কিভাবে সেটা দিয়ে সমৃদ্ধ সমৃদ্ধ করা যায় তার চেষ্টা তিনি সারা জীবন করেছেন। এখানে তিনি কিন্তু ঠিক উল্টো পথে হাঁটলেন। তিনি প্রচণ্ড রেগে গেলেন, ক্ষিপ্ত হয়ে গেলেন, বললেন, ঘর চাস তুই? তুই ঘর চাস আমার কাছে? ঘর হলেই তোর খুশি। ডাক নফরারে, নফরচন্দ্র ঘোষ, নফরা তিনি ডাকতেন ঠাকুর। নফরচন্দ্র ঘোষ তখন এই ঘর বাড়ির দায়িত্বে ছিলেন। এই প্রসঙ্গে বলে রাখি যে সৎসঙ্গ যখন প্রথম তৈরি হয় 1925 খ্রিস্টাব্দে সেটা রেজিস্টার্ড হয়, 100 বছর হতে চলল সৎসঙ্গের। এই তখন কতগুলো বিভাগ তৈরি করা হয়েছিল কাজগুলো সুষ্ঠুভাবে নিষ্পাদন করার জন্য। তার মধ্যে হোম ডিপার্টমেন্ট ছিল, যার ইনচার্জ ছিলেন মাতা মনমোহিনী দেবী এবং কিশোরী মোহন দাস, এবং সেই ডিপার্টমেন্টেই নফরদা, নফরচন্দ্র ঘোষও ছিলেন। এরা সৎসঙ্গীদের খাওয়া দাওয়া, আনন্দবাজার, বাসস্থান এগুলোর দেখভাল এরা করতেন। তো যাই হোক, সেই ডাক নফরারে ঠাকুরমা তো ঘাবড়ে গেছেন। তিনি জোর হাত করে ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি ঘর চাই না, আমার ঘর দরকার নেই। ঠাকুর বলে চলেছেন, তোকে ঘরই দেব, তুই ঘর চেয়েছিস আমার কাছে, আমি তোকে ঘরই দেব, ডাক নফরারে। ঠাকুরমা কোনো রকমে প্রণাম জানিয়ে সেখান থেকে পালিয়ে চলে এলেন এবং তারপরে জীবনে আর কোনোদিন তিনি ঘর চাননি ঠাকুরের কাছে। এটা একটা অদ্ভুত কাহিনী। এইরকম করতে ঠাকুরকে খুব বেশি দেখা যায়নি, কিছু কিছু আছে এরকম ঘটনাও আছে আরো, কিন্তু তুলনায় কম। এখানে ঠাকুর একটা পরিস্থিতি, পরিবেশ এবং একটা মানুষ, তাকে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে তবেই কিন্তু তার ব্যবহার, তার আচরণ তিনি করতেন। আমরা যেমন এক ঢালা আচরণ করি লৌকিক জীবনে, আপনার সঙ্গে যেটা করব আরেকজনের সঙ্গেও সেটাই, সেইভাবেই চলব। কারণ আমাদের সেই ফ্লেক্সিবিলিটি নেই, আমাদের নিজেদের মনের সেই স্থিরতা নেই, যে স্থিরতা থাকলে মানুষের ছবি আমার মনে ভেসে ওঠে, পরিবেশের প্রকৃত ছবিটা আমরা দেখতে পাই, সেই স্থিরতা আমাদের নেই। সেই জন্য আমরা এক ঢালা রকমে চলি। ঠাকুরমাকে এখানে একটা আঘাত দিয়ে, একটা ধাক্কা দিয়ে তিনি কিন্তু ঘরের প্রতি ঠাকুরমার যে আসক্তি, ঘর নিয়ে ঠাকুরমার যে কমপ্লেক্স অভিভূতি, সেইটাকে তিনি কাটিয়ে দিলেন এবং তার ভক্তকে অনেক দূরে এগিয়ে দিলেন। এটাও কিন্তু লৌকিক জীবনে ঠাকুরের এক অলৌকিক আচরণ। এই প্রসঙ্গে একটা কথা বলে শেষ করব। এই ঘর নিয়েই সেই কথা, দেওঘর, এটা হয়েছিল পাবনা হিমায়তপুরে। এবার দেওঘরে চলে এলাম। দেওঘরে তখন আমার ঠাকুরমা প্রয়াত হয়েছেন। একদিন আমার ঠাকুরদা, বাবা, মা এবং আমরা দুই ভাই ঠাকুরের সামনে বসে আছি। ঠাকুরের হঠাৎ কি মনে হয়েছে, ঠাকুর বলতে লাগলেন, ঠাকুরদা, আমার বাবা এবং আমাদের দিকে তাকিয়ে, এখানে ঘর হবে, তোরা সবাই থাকবি। এই বলে আমাদের এই পরিবারের সকলের উপর তার কৃপা দৃষ্টি বর্ষণ করে করে তাকাতে তাকাতে বলছেন, তোরা সবাই থাকবি, সবাই থাকবি। আমার বাবার মনে তখন একটা বেদনা জেগে উঠল, মনে, মুখে নয়, যে ঠাকুর তুমি তো বলছো সবাই থাকবে, আমার মা তো আর নেই, মা তো সারা জীবন ঘরের কষ্ট করেই গেলেন।
এই কথাটা ভাবতে না ভাবতেই ঠাকুরের দিকে তাকিয়ে বাবা দেখছেন ঠাকুর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। তার গাল লাল, চোখ লাল হয়ে গেছে, জল পড়ছে দরবিগলিত ধারায়। এবং শ্রদ্ধেয় বঙ্কিমদা, বঙ্কিম রায়, তার নিত্য সেবক, তিনি এসে তাড়াতাড়ি ঠাকুরকে ধরলেন। ঠাকুর তখন বাবার দিকে তাকিয়ে বলছেন, তোর মা, মানে তোর মা তো নেই। দেখুন, ভক্তের বা আমার পিতৃদেবের মনের কথাটা মুহূর্ত মধ্যে তার হৃদয়ে গিয়ে আলোড়ন তুলেছে। আমার যে ঠাকুরমা প্রিয়লতা দেবী, যাকে একদিন ঠাকুর ঘরের জন্য তিরস্কার করে তাড়িয়ে দিয়েছিলেন, সেই তার জন্যই ঠাকুরের চোখে জল বইতে লাগল। এই হচ্ছে অলৌকিকতা। যেটা লৌকিক, সেই লৌকিক জীবনে পদে পদে তার অলৌকিক আচরণ আমরা মুগ্ধ হয়েছি। জয় গুরু।